কিছুক্ষণ আগে আমি আসলে ফেসবুকে এবং ইউটিউবে আসলে লাইভ দেখছিলাম যে বিএনপির সমাবেশ হচ্ছে নয়াপল্টনে এবং প্রচুর মানুষ, প্রচুর মানুষ। কিছু কিছু বক্তাদের বক্তব্য মানে শুনে মনে হলো যে আসলে তারাই এই আন্দোলন করে এই স্বৈরশাসককে আসলে তারা বিদায় করেছেন এবং মূল ক্রেডিটটা মনে হয় তাদেরই আসলে। তারা এত তাড়াতাড়ি আসলে এইভাবে তাদের বোল চেঞ্জ করবেন কিংবা তারা এক প্রকারের যে আসলে একজনের কৃতিত্ব, একজনের সাফল্যতা তারা তাদের করে নিচ্ছেন, আমি আসলে তাদের কথাবার্তাগুলো শুনে খুবই অবাকই হচ্ছিলাম আসলে। হুম গত পনেরো বছর বিএনপি কি করেছেন এটা দেশের মানুষ সবাই জানে। গত পনেরো বছর স্বৈরশাসক বিএনপির প্রচুর নেতাকর্মীদেরকে হচ্ছে জেলে নিয়ে গেছে, মামলা করেছে, তাদেরকে গুম করেছে। কিন্তু এটা তো আপনাদেরকে মানতেই হবে যে আপনারা আসলে সেভাবে আন্দোলনকে জমিয়ে উঠতে পারেননি, তুলতে পারেননি। এটা আপনাদেরকে বলতেই হবে। দেখেন, এই আন্দোলন দু হাজার আঠারোর quota সংস্কার আন্দোলনের শুরু, তারপরে এই যে এই আন্দোলনটা যে হলো, এখানে কিন্তু শুধু বিএনপি কিংবা জামাত শিবির না, এখানে কিন্তু আম জনতার অংশগ্রহণটা কিন্তু ছিল। প্রথম দিকে কিন্তু আপনারা শুধু মুখে মুখেই কিন্তু সমর্থন দিয়েছেন, কিন্তু রাস্তায় কিন্তু ছিল একদম খুবই সাধারণ শিক্ষার্থী, যাদের কোনো রাজনৈতিক কোনো পরিচয় নাই, ইভেন এখনো নেই, এখনো নেই। কিন্তু এখন আপনারা যেভাবে আসলে এই কি বলে যে এই মিটিংয়ে, এই সমাবেশে যেভাবে বলছেন, যেন মনে হচ্ছে এইটা আপনাদের প্ল্যান করা ছিল, আপনাদেরই বিজয়। এই বিজয়টা হচ্ছে এই এই দেশের সাধারণ শিক্ষার্থীদের বিজয়, যেটা আপনারা পারেননি, আপনাদের কোনো শরিক দল পারেনি, সেটা করে দেখিয়েছে এই দেশের এই আঠারো বছর বয়সী যুবক তরুণ তরুণীরা। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। শুধু তাই না, শুধু তাই না, আপনারা যদি মনে করেন যে এক স্বৈরশাসককে সরিয়ে এদের ছাত্রদের ঘাড়ের উপর বন্দুক রেখে আমরা ক্ষমতায় যাব এবং আমরাও তাই করব, তাহলে ভুল করবেন, সত্যি ভুল করবেন। এখন কিন্তু আপনাদের ডাকে যে কয়েকজন না মানুষ আসবে, কিন্তু দশজন শিক্ষার্থী যদি ন্যায়ের পাশে দাঁড়িয়ে যদি ডাক দেয়, গোটা বাংলাদেশ চলে আসবে। এটার প্রমাণ আপনারা পেয়েছেন, দেখেছেন। সো এটা আপনাদেরও শিক্ষা নেওয়ার একটা বিষয়। সাধারণ মানুষকে পাশে রাখুন, সাধারণ মানুষের হয়ে দেশের জন্য কাজ করুন, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং জন অংশগ্রহণ নিশ্চিত করুন, সুশাসন নিশ্চিত করুন, তাহলেই দেশ এগিয়ে যাবে। তারা যা করে গেছে সেখান থেকে শিক্ষা নিয়ে যদি আপনারাও তাই করেন, তাহলে সাধারণ মানুষ কিন্তু আপনাদেরকেও ছেড়ে কথা বলবে না।
তারা যেভাবে অর্থ লুটপাট করেছিল, তাদের ছত্র ছায়ায় সরকারি চাকরিজীবীরা যেভাবে বা প্রত্যেকটা ডিপার্টমেন্টে মাফিয়াতন্ত্র গড়ে তুলেছিল, সেগুলো আমরা আসলে দেখতে চাই না। যেভাবে সরকারি কর্মচারী অফিসাররা ঘুষ বাণিজ্য করছিল, এগুলো আমরা দেখতে চাই না। এখন থেকে সাধারণ শিক্ষার্থী যদি কোনো সরকারি অফিসে গিয়ে যদি ঘুষের সম্মুখীন হয়, সেটার বিচার সেখানেই হবে কিন্তু। সো ঘুষ বাণিজ্য, অন্যায়, অবিচার আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। শুধু তাই না, এটা মনে রাখবেন, এই আন্দোলনে কিন্তু শিক্ষার্থীরা বুক পেতে দিয়েছে গুলির সামনে। এক আবু সাইদ যেটা শুরু করে দিয়েছে, এখন হাজার আবু সাইদ, লক্ষ লক্ষ আবু সাইদ কিন্তু বাংলার ঘরে ঘরে আছে। সো মানুষকে সাথে রাখুন, মানুষের জন্য কাজ করুন, স্বচ্ছতা, জবাবদিহিতা, জন অংশগ্রহণ নিশ্চিত করুন এবং সর্বোপরি দেশের জন্য কাজ করুন। আমরা সবাই থাকবো আপনার সাথে, সবাই থাকবো। কিন্তু জনগণ ভুলে যায়নি দু হাজার সাত সালের আগে বিএনপির কি ভূমিকা ছিল। আমরা অনেকেই বলছি, সাধারণ মানুষ বলছে যে এই পরিবারতন্ত্র থেকে আমাদেরকে বের হয়ে আসা উচিত। এক পরিবার উচ্ছেদ হলো, আরও একটা পরিবার কিন্তু আছে। সো আমরা পরিবারতন্ত্র না, আমরা চাই প্রকৃত গণতন্ত্র, যেখানে যেই রাজনীতি হবে দেশের রাজনীতি, দেশের উন্নয়নের জন্য, সাধারণ মানুষের জন্য হবে রাজনীতি। উন্নয়নের নামে কোনো পাচার, উন্নয়নের নামে কোনো দুর্নীতি, উন্নয়নের নামে ধ্বংসযজ্ঞ, অর্থনৈতিক ধ্বংসযজ্ঞ আমরা দেখতে চাই না। তাহলে আবারও এই আঠারো বছরের এই শিক্ষার্থীরা কিন্তু আবারও মাঠে নামবে।